শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো।
করি না, কি করছি আমি?
সবাইকে আমার অনেক ভালোবাসা। তো সবাই খুব সুস্থ থাকবে আর ভালো থেকো। আর আজকে আমি বাজারে চলে গেছিলাম, এখন বাজার করে নিয়ে আসলাম, মাছ নিয়ে এসেছি। বাজার করে আসতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেল। নটার সময় বাবু ওদের সঙ্গে গেছিলাম, তো একটু ঘুরে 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 বাজার করলাম আর সবার লাস্টে মাছটা নিলাম। আর অনেক দিন থেকে খুব শাক খাবো শাক খাবো, কিন্তু শাকই পাচ্ছি না। তো বাজারেও সেরকম কোনো ভালো শাক পেলাম না, লাউ শাক নিয়ে আসলাম। আর ওই যে প্যাকেট, ওটা ছাতু, ছাতু বলে আমি নিতে চাইনি, ওই কাকু জোর করে দিয়ে দিল। তো ভাবছিলাম হয়তো বিক্রি হচ্ছে না, জোর করে নিতে বলছে, থাক নিয়ে নিই। যাই হোক, তো অনেক কিছু নিয়ে আসছি, পেঁয়াজ পেঁয়াজ থেকে শুরু করে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, আর হলো হ্যাঁ আলু নিয়ে এসেছি, গাজর আর ক্যাপসিকাম, পেঁপে, মোচা, প্রচুর কিছু নিয়ে এসেছি। তো যাই হোক, আর মাছ টাছগুলো এখন এখন এগুলোকে মা গুছিয়ে নেবে, সব রেখে যাচ্ছি। তো মাছটা পুরো কেটে রাখবো, মাছগুলোকে অনেকগুলো মাছ নিয়ে আসা হয়েছে। তো মাছগুলো না কাটলে মাছগুলো নষ্ট হয়ে যাবে, মাছগুলো কেটে ধুয়ে টুয়ে রাখবো। আর দেখি কি রান্না, সকালে তো রান্না আর টিফিন মোটামুটি হয়ে যায়, তো তারপরে কিছু থাকে বাবু ওরা স্কুলে যাওয়ার পর, তো এখন আর তো সেরকম কিছু দেখি কি করবো। মাছ টাছগুলো কাটার পরে যেটুকু সময় পাবো তারপরে যা করার করব। আর মাছ কাটতে চলে এলাম বাইরে। মা তো মা ভিডিওটা করছে, আমি তো নিজে নিজেই করি, অতটা ভালো হয় না, খুব অসুবিধা হয়।
ড্যান্সার বন্ধ করো, আরেকবার টেপো, বন্ধ হয়ে যাবে।
তো যাই হোক, আর এখন বাইরে রান্না করতে বসে পড়লাম।
এ আমার।
এসে দেখি যে মা লাউ কেটে রেখেছে, মামি লাউ দিয়ে গেছিলো, তো লাউটা রান্না করলাম আর মাছটা বাইরেই করলাম। আর বাইরে রান্না করতে কি জানি মানে এত কাজের চাপ, তারপরেও আমার কেন জানি না ইচ্ছা এত হয়। আর প্রচুর জ্বালানি চারিপাশে, তো ওই জন্য ভাবি এত জ্বালানি টালানি আছে, এত সুবিধা, তবুও করি না। তো মাঝে মাঝে যাই হোক করা যাক। তো মাকে নিয়ে একটু ডাক্তারখানায় যাবো বলে বেরিয়ে পড়লাম। আর যাওয়ার পথে আবার বাড়িতে একটু ঢুকলাম, দেখলাম যে বাড়ির গাছটাতে ফুল ফুটেছে। তো দু বছর আগে এক বছর আগে লাগিয়েছিলাম, তিনখানা গাছ এনেছিলাম খুব ছোট ছোট, তিনটে কাগজ ফুল গাছের মধ্যেই একটাকে আমি বাঁচাতে পেরেছি। তারপরে তো গাছগুলো কাটার পরে দেখছি একটু ফুল ফুটেছে, একটু বেশি দেখা যাচ্ছে। আর এই জবা ফুল গাছটাও একটু বড় হয়েছে। তো ডাক্তারখানায় চলে এলাম, আর কত সুন্দর ফুল, এত সুন্দর লাগছে, তাই একটু ভিডিও করে নিলাম। তো সবাই খুব ভালো থেকো, সবাইকে আমার অনেক ভালোবাসা, সবাই খুব ভালো থাকবে।